হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে ও ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি একটি নতুন ফ্রেশ ব্লগ শুরু করছি। তো ব্লগটি শুরু করার আগেই তোমাদেরকে বলি যে সামনে তো পুজো চলে এসছে, তো তোমরা কটা করে জামা নিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকে সকাল সকাল যাব তোমাদের দাদাভাইয়ের দাদুর বাড়ি। তো তার জন্য চা টা খেয়ে যত কাজকর্ম ছিল সব কিছু সেরে নিয়ে মাহির জন্য যে রান্না করেছিলাম, সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, সে সেদ্ধ ভাত মাহি আর মাহির পাপা খেয়ে নিল। আর আমি তো সকালে অত সকালে খাই না, তো তার জন্য আমি খাইনি। তো স্নান টান করে ঠাকুর পুজো করে এখন বেরিয়ে পড়লাম মানে ওই যে তোমাদের দাদা ভাইয়ের দাদুর বাড়ি। আর এদিকে রাস্তাটা কি মানে চারিদিকে মাঠ, কেননা এই যে আমার মানে দাদু শ্বশুর বাড়িটা হচ্ছে একবারে গ্রামের ভিতরে। মানে কি বলতো, এদিকে কোনো মানে কি বলতো, এদিকের যানবাহন বলো, যে কোনো এ বলো, মানে ধরো এখানে এখনও পর্যন্ত ট্রেনের কোনো ব্যবস্থা নেই, তাহলে বুঝতে পারছো মানে কতটা রাস্তাঘাটের প্রবলেম। তা এদিকে মানে মানুষজনের কাজগুলো সব সময় বেশি, কারণ এদের পাটের সময় পাট, পেঁয়াজের সময় পেঁয়াজ, মানে তার জন্য এদের এখানে কাজও অনেক বেশি। তো তোমরা দেখতে পাচ্ছ, তো এখন আমরা অবশেষে পৌঁছেও গেছি। আর এখানে ওই যে তোমাদের দাদাভাই দাদু, মানে আমার দাদু শ্বশুর, তো ওখানে বসে আছে। আর ঠাকমাদের পুরনো ঘর, আর কাকুরা যাদের আছে, কাকুরা নতুন করে ঘর করেছে, কিন্তু এখন আমরা মানে যখনই আসি তখন ঠাকমাদের ঘরে উঠি। তো দেখো এখানে দাদু বললো চা খাবে, তো তার জন্য ঠাকমা করতে যাচ্ছিলো। তো আমি বললাম না থাক, তোমাকে আর করতে হবে না, আমিই করছি। তার জন্য এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আর দাদু আমার হাতে চা খেতে অনেক ভালোবাসে, তার জন্য আমি চা করছি। আর সত্যি কথা বলতে একটা কথা, যে আমার শ্বশুরবাড়িতে, প্রত্যেকজনের শ্বশুরবাড়িতে তোমার এমন কেউ নেই যে শ্বশুরবাড়িতে কেউ কারোর নামে নিন্দা করে না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে মানে কারোর কথা আমি ঠিক মানে বলবো না ব্লগে, তবে আমার দাদা শ্বশুর কখনো আমার নামে মানে কখনোই কিছু বলেনি। কী বলতো, মানুষের সমালোচনা করা লোকের তো অভাব হয় না, কিন্তু আজ পর্যন্ত মানে আমার বিয়ে হওয়া 5 বছর হচ্ছে, তা 5 বছরের মধ্যে এই মানুষটা এখনও পর্যন্ত আমার নামে নিন্দা করেনি। অবশ্য আমি প্রচণ্ড খারাপ, তার জন্য তো সবাই নিন্দা করে, তাই না? তো বাদ দাও ওসব কথা, বাদ থাক। আর তোমরা দেখতে পেলে টিভিতে তোমাদের দাদাভাই আমার মানে শর্ট ভিডিওগুলো চালিয়েছিল। আর এই টিভিটা দাদু মানে এক সপ্তাহ আগে কিনেছে, আর দাদুর কিন্তু খুব টিভি দেখার নেশা। তো যাই হোক, এখন আমরা তোমাদের দাদাভাইয়ের দাদুর বাড়িতে মাত্র দুদিন ছিলাম, আর সেখানে কোনো ব্লগ ট্লগ আর করা হয়নি। তো ডিরেক্ট একবারে বাড়ি চলে এসে ব্লগটা শুরু করলাম।
তো এটা বাড়ি চলে আসলাম আমরা সকাল 7:30টার সময়। তো এখানে দাদু দুধ ভরে দিয়েছিল মাহির জন্য। দাদুদের যেহেতু মানে ঘরের গরু আছে, তো তার জন্য দাদু বললো যে আজকের মতো দুধ কিনতে হবে না, তুমি নিয়ে যাও। তার জন্য দাদু দুধ দিল। আর এখানে আসার সময় মিষ্টির দোকান থেকে তোমাদের দাদাভাই কচুরি তরকারি সব কিছু নিয়ে এসেছিলো। কারণ তোমার যে কোনো জায়গা থেকে আসার পর বাড়িঘর পরিষ্কার করতে বলো, গোছগাছ করতে বলো, অনেকটা টাইম লেগে যায়। তার জন্য ব্রেকফাস্ট করার আর টাইম পাইনি। তো একবারে কচুরি তরকারি খেয়ে বসে পড়েছিলাম রান্না করতে। আর আজকে তেমন কিছু রান্না করিনি। আসার সময় তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেটারই ভাপা করেছিলাম। আর পুঁই শাক দিয়ে, পেঁপে দিয়ে, লাল কুমড়ো দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম। তো আজকে দুপুরবেলাকার খাবার এটাই ছিল। আর ওই যে আমাদের এখানে হনুমানের উৎপাত প্রচণ্ড বেশি। তো ওই যে দেখো হনুমানগুলো কী সুন্দর তাদের বাচ্চা নিয়ে বসে আছে। আর মানে কি বলো, দুদিন আগে মানে সকালের দিকে মাহি ঘুমোচ্ছিলো, তো মাহিকে আমি ডাকছিলাম, দেখো মাম্মা কত হনুমান, দেখো মাহি আজকে চলে এসেছে দেখছো। তো মানে এতগুলো একসাথে এসেছিলো, মানে বাচ্চা টাচ্চা নিয়ে, আর বাচ্চাটা এত পরিমাণে ছোটো ছিল কি বলবো। আর দেখো এখন মানে বিকেলবেলায়, বিকেল না এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই হঠাৎ করে বললো যে চলো আর তো আমি বেশি দিন নেই, তো মাহির জন্য কিছু শপিং করে আসো, তুমিও কিছু নিয়ে নেবে। তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু আমি যখন ব্লগটা এখন করছি, এখন কিন্তু তোমাদের দাদাভাইয়ের বাড়িতে নেই, ও কিন্তু চলে যাওয়া মোটামুটি আজ থেকে 15 দিন হয়ে গেল। তো তারপর আমি ব্লগগুলো এডিট করছি। আর একটা আশ্চর্যজনক ঘটনা কী ঘটেছে জানো শপিং করতে গিয়ে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোহন, আর এটা মানে বড় করে লেখা আছে সামনে শ্রীনিকেতন। তো এটাই সবথেকে বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল। তো এর সামনে ছিল 16 আনা বাঙালি, তো 16 আনা বাঙালির সামনে যে শ্রীনিকেতন সেটা আমরা জানি, কিন্তু এটাই যে মোহন সেটা জানতাম না। তো তার জন্য আমার বোন বলে দিয়েছিল যে গার্লস কলেজ থেকে একটুখানি মানে 2 মিনিট মোহন যেতে লাগবে। কিন্তু আমরা 16 আনার সামনাসামনি শ্রীনিকেতনে 3বার আসলাম, তো আমরা বুঝতে পারিনি যে এটাই মোহন, কারণ উপরে লেখা ছিল মোহন আর সামনে লেখা ছিল শ্রীনিকেতন। তো এই রাস্তাটা আমরা 3বার ঘুরেছি। তো আমরা ওখানে 3-4 বার ঘোরার পর জানতে পারলাম যে ওটাই মোহন। তো আমরা আজকে প্রচণ্ডভাবে হেনস্থা হয়ে গেছিলাম, মানে কি বলবো। তো যাই হোক, অবশেষে মোহনে এখন চলে এসেছি। আর বাপ রে বাপ, এখানে জামা প্যান্টের যা দাম কি বলবো বন্ধুরা, মানে জাস্ট মাথা ঘুরে যাবে। তার জন্য মাহির একটা জামা নিয়েছিলাম। আর মাহির গল্পটা তোমাদেরকে পরের ব্লগে বলবো যে জামা নেওয়ার সময় কী করেছে। আর আজকে আমার চোখ মুখগুলো দেখো কীরকম অবস্থা, কারণ দাদুর বাড়ি থেকে বাড়ি আসার পরে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। আর আমার ঠান্ডা লাগলে কীরকম হয় জানো, মানে চোখ দিয়ে মানে প্রচণ্ডভাবে জল পড়ে, মানে শুধুমাত্র চোখ দিয়ে গড়গড় করে জল পড়ে, আর কিছুই না।
তো তা তোমাদেরকে মাহির গল্পটা বলেই দিই চলো। তো জামা মাহির জন্য মাহির পাপা বললো গাউন কিনি। তো গাউন কিনতে গিয়ে একটা প্রবলেম হয়ে গেছে। তো ওখানে 1500, 2700, 2300 এরকম দামে গাউন ছিল। তো তার জন্য মাহির পছন্দ যেটা হলো সেটা হচ্ছে 2700 টাকাটা। তো ওকে বলে বলে তারপর ওর পছন্দ হলো 1700 টাকাটা। তো ওকে 1700 টাকার যে ড্রেসটা ছিল সেটা কিনে দিল ওর পাপা। আর রাস্তায় ও বলছে যে মাম্মাম আমি খেলনা নেব। তো সামনে খেলনার দোকান, আর তোমরা দেখবে শপিং মল বলো যে কোনো জায়গায় বলো খেলনা যারা বিক্রি করে তারা কিন্তু ওই সব জায়গার সামনে বসে, যাতে বাচ্চারা বেশি কান্নাকাটি করে।
2300 টাকা দামের কি দিয়ে ওর পাপা ওকে বলছে।
আর ওই যে দেখতে পাচ্ছ এই কাপ প্লেটের সেটটা ওর পাপাকে কিনে দিয়েছে। তো যাই হোক, আসার সময় তোমাদের দাদাভাই আর আমার মধ্যে ভীষণভাবে একটা ঝগড়া লেগে গেছিলো, অশান্তি, প্রচণ্ড অশান্তি। সারা রাস্তা আমরা ঝগড়া করতে করতে এসেছি একটা প্রবলেমের জন্য, মানে সারা রাস্তা। এই দেখো মাহির ড্রেসটা দেখো, তো মাহির এই ড্রেসটার দামই 1700। তো মাহির ড্রেসটা কীরকম লাগছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার মাহিরানি কিন্তু এটাই সবথেকে মানে ভালোভাবে পছন্দ করেছে। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই আজকে আসার সময় রেস্টুরেন্ট থেকে রুটি আর তড়কা নিয়ে এসেছিলো। আর ওই যে ইলিশ মাছ ছিল, তারপরে তোমার চচ্চড়ি করছিলাম সেটা ছিল। তো তোমার দাদাভাই কী করলো, তড়কা থেকে কম চচ্চড়ি দিয়ে খেলো, কারণ ও বলছিলো চচ্চড়িটা খেতে আজকে খুব ভালো হয়েছিলো সবজির তরকারিটা, তো তার জন্য ওটা খেলো। আর আমি ইলিশ মাছ আর তড়কাতে খেয়ে নিলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Good night.